কখনো আমাদের বাসার আশেপাশে আপনাদেরকে দেখাই নেই, মানে আমাদের বাসাটা কোন সার্কেলের ভিতরে, কোন এরিয়ার ভিতরে বা বাসার চারোদিকে কি আছে না আছে সেই জিনিসগুলো দেখেন। এই যে দেখুন চারোদিকে এই যে বাসা, এর মধ্যে আমাদেরও বাসা। এই বাসার বাহির সাইডে আর কি মাঝখানে একটা খেলার মাঠের মতো ছোট স্পেস আছে, এটার ভিতরে নানান ধরনের ফলের গাছ আছে। এই যে দেখুন এটা একটা ফলের গাছ, এটা হচ্ছে এখানে পেয়া, ওই যে বাংলাদেশে যেমন পেয়ারা, এখানেও এরকম ধরনের পেয়ারা গাছের মতো, এটা পেয়ার্স বলে অনেকেই। তো যাই হোক ওটা ওই টাইপেরই, কিন্তু ওই ওই ফলের মধ্যে বিভিন্ন ক্যাটাগরি আছে। তো এখানে সবগুলি হচ্ছে ফলের গাছ। আমাদের বাসা এখানে, এখানে অনেকগুলো ফলের গাছ। তো ফলগুলো আমরা কাঁচা একদম কচি থেকে এসে এসে কয়েকদিন খেলাম, একটু কষকষ ছিল, মিষ্টি ছিল, কষকষ ছিল দেখি আমি ভিডিও করিনি। আজকে চিন্তা করলাম আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই। তো আজকে এই ভিডিওতেই আমার কাছে তৃপ্তি হবে না, তাই আমি বাসা থেকে গিয়ে একটা চঙ্গা নিয়ে আসতেছি। এই যে চঙ্গাটা নিয়ে আসতেছি, দৌড়ায় আমাদের বুট্টুনি বুড়ি আমার কোলে উঠবে আমাইরা, তো ওরে টেনে কোলে নিলাম, কিন্তু ও মানে ও আবার কোল থেকে নেমে গিয়েছে। আমি চঙ্গাটা নিয়ে আসছি, ফল পারবো সেই জন্য। তো আজকে ফলটা পেড়ে আমি দেখব যে ফলটা এখন পেকে গেছে, পুরা মাঠ ফল আর ফল ভরে আছে পড়ে, অটোমেটিক পেকে এগুলো পড়ে যাচ্ছে। তো আমি ঢাল নামিয়ে চেষ্টা করব কিছু ফল পাড়ার জন্য, শেষ পর্যন্ত হয়তো গাছে উঠতে পারি। আমি কিন্তু গাছে উঠতে পারি, অনেক বড় বড় গাছে উঠতে পারি। তো যাই হোক, এখানে এই যে ঢাল দিয়ে দিয়ে এই ফলগুলো পাড়তেছি, পেড়ে খাবো, খেয়ে দেখবো আসলে এগুলো কি। এই খেয়ে চেষ্টা করতেছি আসলে মানে টেস্ট কতটা। ওই যে ভিতরে দেখুন একটু বেশি পেকে গেছে, তো ভিতরে একটু কালো হয়ে গেছে। ওরে আল্লাহ, এটা মানে এটা খাওয়া গেল না, এটা ফেলে দিলাম। আর একটা খেয়ে চেক করতেছি, বেশি পেকে গেলে যা হয় আর কি। আমি এটাকে বলতে পারি ও এটা নেদারল্যান্ডের মাকাল ফল, বুঝতে পেরেছেন? কিন্তু এই মাকাল ফলটাই আমি খাবো। এটা আসলে বেশি পেকে গেছে তো সেই জন্য এটা নেদারল্যান্ডের মাকাল ফল বলা যায়, যেটাকে নেদারল্যান্ড আসলে মাকাল ফল কি জিনিস চিনেও না, কিন্তু আমি বলতেছি মাকাল ফল। এই যে এটা একটু কাঁচা টাইপের আছে, পাকছে বাট একটু কাঁচা টাইপের আছে, সেই জন্য কাঁচাটা খেতে টেস্ট আছে। আমি কাঁচা সাইডটা খেয়ে নিচ্ছি, আমি খাবো, তারপরে আমি গাছে উঠবো, গাছে উঠে গাছ থেকেও কিছু পারবো, পেড়ে যতটুকু আহ মানে খাওয়া যায় খাবো, যেটা ফেলে দিতে হবে ফেলে দেবো, যেটা আসলে বেশি পেকে গেছে সেটা ফেলে দেবো, যেটা একটু কাঁচা টাইপের আছে সেটা নিয়ে যাব। আমি চেষ্টা করতেছি এখান দিয়ে কিছু পারতে, পরে গাছে উঠবো। আমি গাছে উঠার চেষ্টা করবো। আপনারা দেখেছেন গত বছর আমি একটা আপেল গাছে উঠেছি, আপেল গাছে উঠে আপেল পেড়েছি। আমি কিন্তু অনেক বড় বড় গাছে উঠতে পারি, আমি ছোটবেলা থেকে গাছে উঠা অভ্যস্ত। তো এই অবস্থায় যে এখন গাছে উঠার চেষ্টা করতেছি, গাছে উঠি তারপরে দেখবেন গাছ থেকে কি কি পারতেছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ গাইস, দেখুন ফলগুলো আমরা পেড়েছি, পেড়ে খাওয়ার চেষ্টা করেছি। এখন দেখি ভিতরে যে পরিমাণ কালো, কালো না ঠিক ব্রাউন কালার, এটা মানে কফি কালার, এরকম কালার কেন, কিন্তু মিষ্টি আছে ফলটা, কিন্তু মিষ্টি, কিন্তু কালার দেখতে ভালো না, সেই জন্য খেতে পারতেছি না। আমরা অনেক শখ করে ফলগুলো পেড়েছি, কিন্তু ফলগুলোর ভিতরে কালো, কালো বলতে কি কফি কালার, এই জন্য খাবো না, ফেলে দিচ্ছি। প্রচুর ফল আমাদের এখানে, প্রচুর ফল ধরছে, প্রচুর ফল ধরছে। আরে এই ফলগুলোর ভিতরে এরকম এরকম কালার দেখি না হলে।